হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এটা অনেক দিন আগের একটা ভিডিও, এডিট করা আলসাময় ভিডিওটি দেওয়া হয়নি। এটা যখন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে ভিডিওটা করা হয়েছিল। বাচ্চারা অনেক বায়না ধরছে যে পোলাও খাবে, সাথে মাংস দিয়ে পোলাও খাবে। তাই এখন বাচ্চাদের বায়না দূর করার জন্য তো রান্না করতেই হবে। তাই এখানে রান্না করার জন্য গরু মাংস রান্না করতেছি আমি। অন্যদিকে পোলাও রান্না করে নেব। বাচ্চাদের বায়নার কোনো শেষ নেই। বাচ্চারা কখন কি খাবে, কখন কি বলবে, ওদের মাথা নষ্ট করে দেয়। এক একবার এক এক রকমের এদের খাবারের চাহিদা ওঠে। এখন কি করবেন, বাধ্য হয়ে বাবা মা হয়েছি, এদেরকে তো খাওয়াইতে হবে। আমরা এভাবে আমাদের বাবা মাকে জব্দ করেছি, এখন আমাদের বাচ্চারাও আমাদেরকে তো তাই করবে, তাই না? এখন ওই যে পোলাও রান্না করবো, তাই পোলাও চাল নিচ্ছি। এখানে আমি এই মগ দিয়ে দুই পট চাউল নেব, নিলে আমাদের হয়ে যাবে। এখন পোলাও চালগুলো ভালোভাবে মানে মেপে মেপে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি রান্না করব আর কি। এদিকে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, আর ঢেঁড়স ভাজি করব। গরুর মাংস হলে আমি কেন জানি ভাত তেমন খাইতে পারি না, তাই একটু ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। ঢেঁড়স ভাজি দিয়ে আমি সুন্দর করে একটু ভাত খেয়ে নেব। এখানে আমি মেখেই দিচ্ছি, তাড়াহুড়া করে রান্না করতেছি, মেখেই দিচ্ছি, কারণ ছেলের আবার প্রাইভেটে যেতে হবে, তাই তাড়াহুড়া করে রান্না বান্না করতেছি। প্রতিদিন রান্নায় বৃষ্টির মধ্যে কিন্তু এরকম বিরিয়ানি, তারপরে খিচুড়ি, মাংস, পোলাও খেতে কিন্তু ভালোই লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। কিন্তু অতিরিক্ত গরমে কিছুই খেতে ভালো লাগে না। আল্লাহর কি নিয়ামত দেখছেন, একবার গরম দেয়, একবার ঠান্ডা, কি একবার বৃষ্টি। এখন আবার প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। কয়েকদিন বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এখন আবার প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তারপরেও কিছু করার নেই, আল্লাহর উপর ভরসা করে থাকতে হবে, আল্লাহকে ভরসা করতে হবে। এখন গরু মাংসটা আমার কষানো হয়েছে। এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে, জিরার গুঁড়া দিয়ে, কয়েকটা শীষ দিয়ে তারপর নামিয়ে নেব। ঢেঁড়স ভাজিটাও আমার অন্যদিকে হয়ে যাচ্ছে। ঢেঁড়স ভাজি আমি তো কোনোদিনও খাইনি, বা প্রথম খাইলাম পোলাওয়ের সাথে ঢেঁড়স ভাজি, বেশ ভালোই লাগছিলো আমার কাছে। এখন আমি পোলাওটা রান্না করে নেব। তাই পোলাওটা রান্না করার জন্য এখানে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে তারপর পেঁয়াজ দিলাম, আর দারচিনি আর সাদা এলাচটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি চাল চালগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চালগুলো দিয়ে দেবো। এখন চালগুলো আমি ভালোভাবে একটু ভেজে নেব। চাউলের চাউলের যে একটা ঘ্রাণ থাকে বা একটা গন্ধ বলতে পারেন, ওটা দূর হওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেব, ভালো করে একটু ভেজে নেব।
আমার বাচ্চা কিন্তু এই পোলাওটা আমি এভাবে যেভাবে রান্না করি এই পোলাওটা খেতে অনেক পছন্দ করে, কারণ আমি অত বেশি তেল দেই না, হালকা পরিমাণে তেল দেই। আমার হাজব্যান্ডও এই পোলাওটা খেতে পছন্দ করে, কারণ বেশি পরিমাণে তেল দিলে অনেকে খাইতে চায় না, তাই হালকা পরিমাণে তেল দিয়ে আমি কিন্তু এটা বানিয়ে নেই, খেতে অনেক মজাই হয়। এখন ভালোভাবে ভেজে তারপর আমি পানি দেবো। আমি যে পট দিয়ে মনে করেন চাউল নিয়েছিলাম, এখন আমি ওই পট দিয়েই দুই পট পরিমাণে পানি দিয়ে দেব। আপনারা জয় পট চাউল নেবেন, ওই পট দিয়ে এক পটের জন্য দুই পট করে পানি লাগবে, ওই দুই পট করে পানি আপনারা দিয়ে দেবেন। এক পটের জন্য দুই পট, এখানে আমি দুই পট চাউল নিয়েছি, এখানে আমার চার পট পরিমাণে পানি লাগবে। ঠান্ডা পানি আবার দিবে না, ঠান্ডা পানি দিলে দলা পেকে যাবে, গরম পানি দিতে হবে। কারণ পোলাওটা এমন একটা জিনিস, এটা যদি একটু পানি কম হলেও আপনি চালাইতে পারবেন একটু পানি দিয়ে আর একটু পানি দিয়ে, কিন্তু যখনই আপনার বেশি হয়ে যাবে, গলে যাবে, ওই পোলাওটা খেতে কোনো স্বাদ লাগবে না, কিছু লাগবে না, আর ওই পোলাওটা কেউ খেতে যাবে না, অযথা নষ্ট। আর এক কেজি চাউলের দাম আমাদের একশো চল্লিশ কি দেড়শো টাকা এরকম, তাহলে আমাদের দরকার কি নষ্ট করা? একটু মেপেই দেন পানিটা, তাহলে আপনার পানির পরিমাণ ঠিক হয়ে গেল, আপনি একটু নিশ্চিন্তে থাকতে পারলেন যে আপনার পোলাওটা একটু সুন্দর হবে, ঝরঝরা হবে। এত দেওয়ানি করে আবার মাপ ছাড়া পানি দিয়ে এত নষ্ট খাবার নষ্ট করার তো কোনো মানে হয় না। তাই আমি সব সময় এভাবেই রান্না করি যাতে আমার খাবারটা নষ্ট না হয়, কম বেশি সবাই খাইতে পারি। এখানে এখন পানিটা আমি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু ঢেকে পানি শুকিয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে লবণ দিয়ে দিলাম, পোলাওয়ের জন্য যেতটুকু পরিমাণে লবণ লাগবে ততটুকু পরিমাণে লবণ আমি দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি ইগনোর না করে অবশ্যই একবার হলেও আপনারা ভিডিওটি দেখে নেবেন। এখন এই পোলাওয়ের উপর এই এই জিনিসটা দিলে বাচ্চারা যে এত পরিমাণে পছন্দ করে। আমি এখন এখানে কাজু বাদাম দিব, কিশমিশ দিব, কাঠবাদাম দিয়ে দেব। এই এটা যে বাচ্চারা এত পরিমাণে পছন্দ করে, সাথে যদি একটু ঘি দেন তাহলে তো আরও মনে পছন্দ করে। আমার বাসায় ঘি নেই, তাই আজকে আর ঘি দিতে পারলাম না। এখন আমি এখানে দিয়ে দেব কাজু বাদাম, কাঠবাদাম আর হলো কিশমিশ আর পেঁয়াজের বেরেস্তা। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।